পড়ার কৌশলটা কি? নিশ্চয়ই তুমি যেখানে পড়ো, যে কোচিংয়ে বা যে স্কুলে কিংবা যেখানে পড়ো না কেন, তুমি হয়তো একটা গাইডলাইন পাচ্ছ। ওই গাইডলাইনটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তোমার যতক্ষণ চোখ খোলা থাকে ততক্ষণ তোমাকে পড়তে হবে। ওই গাইডলাইনটা ধরে তোমার যতক্ষণ চোখ খোলা থাকে ততক্ষণ তোমার পড়তে হবে। অর্থাৎ যতক্ষণ যদি চোখ খোলা থাকে ততক্ষণ যদি তুমি পড়ো, তার মানে কি বোঝা যাচ্ছে? তোমার চোখ বন্ধ হলে, অর্থাৎ ঘুমানো ছাড়া তোমার বাকি সময় তোমার পড়তে হবে। তুমি এমনভাবে পড়বা যাতে তোমার পরিবারের সদস্যরা, তোমার প্যারেন্টস যাতে বলতে বাধ্য হয়, বাবা আর না, অনেক পড়ছোস, এবার একটু ঘুমা। জাস্ট এটা মনে রাখবা, তোমার পরিবার যতক্ষণ তোমাকে বলতেছে না, তোমার বাবা মা, তোমার ভাই বোন যতক্ষণ পর্যন্ত তোমাকে বলতেছে না আর না এবার একটু থাম, ততক্ষণ পর্যন্ত তুমি পড়তে থাকো। This is the great motivation for you. Just try করো, 3 মাস, 20 দিন, 1 মাস, যা যতদিন সময় আছে এটা একটু ট্রাই করো। যতক্ষণ চোখ খোলা আছে ততক্ষণ পড়ো। আর তোমার পরিবারের সদস্যরা তোমাকে না বলা পর্যন্ত যে তুমি আর পড়িও না, থামো, এবার একটু থামো, তোমার বেঁচে থাকতে হবে, ততক্ষণ পর্যন্ত পড়ো। Best of luck.